সবকিছু এখন মাঠে নেমেছে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যে।
নেত্রকোনার দুর্গাপুরে অনুষ্ঠিত হল ৫ নং বাকলজোড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পরিচিতি সভা ও আলোচনা অনুষ্ঠান। শুক্রবার বিকেলে স্থানীয় নগরসিংহা বাজারে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত করা হয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালকে। এই অনুষ্ঠানে দুর্গাপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মির্জা নজরুল সভাপতিত্ব করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হিমেল সরকার। এই আয়োজনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম রফিকুল ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাকলজোড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রতন মিয়া, সদস্য সচিব শহীদ মিয়া, ১ নং যুগ্ম আহ্বায়ক সোহেল হোসেন সহ স্থানীয় নেতাকর্মীরা। স্বেচ্ছাসেবক দলের এই আয়োজনে আলোচকরা দলীয় কার্যক্রম আরও বেগবান করার জন্য নেতাকর্মীদের সর্বাত্মক আহ্বান জানিয়েছেন।
5 তারিখের পরের বিএনপিও বিএনপি, 5 তারিখের আগের বিএনপিও বিএনপি, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু 5 তারিখের আগে যারা ছিল তাদের উপর দিয়ে যে পরিমাণের অত্যাচার নির্যাতন হয়েছে, আর 5 তারিখের পরে যারা আসছে তারা 5 তারিখের পরে এসে যে পরিমাণের সুযোগ সুবিধা নিয়েছে, এটার মধ্যে কি একটা বিস্তর ফারাক না?
বন্ধুরা আমার, ষড়যন্ত্র এখনো শেষ হয়নি, ষড়যন্ত্র চলমান, ষড়যন্ত্র চলছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই বাকলজোড়ে এত নির্যাতন অত্যাচার করেছে। আমি যখন শালবান্ধা ফোন করতাম, শালবান্ধার মানুষ আমাকে ফোন করতো, রাতের আধারে ওরা শীতকাল ছিল, ধান ক্ষেতের মাঠে ওরা শুয়ে আছে, নারী পুরুষ একসাথে একসাথে বন্ধে বসবাস করতেছে। পুলিশের হয়রানি থেকে, আওয়ামী পুলিশের হয়রানি থেকে।
আমরা একটা স্বনির্ভর bangladesh গঠন করার প্রত্যয়েই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেছিলেন। বন্ধুরা আমার, সাথীরা আমার, আজকে যখন bangladesh জাতীয় দল ক্ষমতার দ্বারপ্রান্তে, ঠিক সেই মুহূর্তে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত হচ্ছে।
এই বিগত আওয়ামী সরকার শেখ হাসিনা এতই অপরাধ আর এত জঘন্য অপরাধ, খুন, গুম এবং অর্থ পাচার, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে এবং যেভাবে মানুষকে খুন করার জন্য সে তার পেটুয়া বাহিনী পুলিশকে নির্দেশ দিয়েছে, সেই জন্য তার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। মনের ভিতরে আশা কখনোই পোষণ করবেন না যে শেখ হাসিনা আবার আসবে, আবার আপনাদেরকে নিয়ে এই দেশে অরাজকতা করবে। সেই দিন আর কোনোদিন আসবে না, সেটা মনে রাখবেন।
স্বেচ্ছাসেবক দলের এমন আয়োজনে দলের তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। আগামী দিনগুলোতে দলকে এগিয়ে নিতে তারা সোচ্চার ভূমিকা পালন করবেন বলে অঙ্গীকার করেছেন। নেত্রকোনা থেকে Mamun Ranbir, London BD television.